চট্টগ্রামের আগ্রাবাদ বাদামতলী মোড়ে এই মুহূর্তে আমরা উপস্থিত আছি। দেখতে পাচ্ছি হাত পাখা প্রতীক নিয়ে প্রায় পাঁচশো মোটরসাইকেলের শোডাউন এখানে এখন এই মুহূর্তে হচ্ছে। চট্টগ্রাম এগারো আসনে যিনি হাত পাখা থেকে মনোনয়ন পেয়েছেন, তিনি প্রায় পাঁচশো মোটরসাইকেলের একটি বহর নিয়ে কিন্তু বর্তমানে চট্টগ্রাম আগ্রাবাদ বাদামতলীর মোড়ে এসেছেন। তারা চট্টগ্রাম পতেঙ্গা থেকে শুরু করে সদরঘাট হয়ে চট্টগ্রামের দেওয়ানহাট হয়ে এখন বর্তমানে আগ্রাবাদ এবং এখান থেকে তারা চট্টগ্রামের বড়পুল হয়ে নিমতলা বিশ্ব রোডের দিকে যাবেন আমরা জানতে পেরেছি। এবং এখানে দেখতে পাচ্ছি যিনি নুরুদ্দিন, যিনি প্রার্থী, তিনি কিন্তু এই মুহূর্তে একটি গাড়ির ছাদে কিন্তু আমরা তাকে দেখতে পাচ্ছি। এখানে আমরা তার সাথে একটু কথা বলার যদি চেষ্টা করি, একটু বলবেন আপনার যে এই গাড়ি বহরের ব্যাপারে এবং আপনার মনোনয়নের ব্যাপারে একটু বলবেন।
আলহামদুলিল্লাহ, আমরা ইসলামী সমমনা দলগুলো প্রায় শেষ পর্যায়ে, আলহামদুলিল্লাহ অল্প সময়ের ভিতরে ঘোষণা আসবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয়ভাবে আমাকে মনোনীত করছে, ওই জন্য আমরা চট্টগ্রাম এগারো আসনে মনোনীত করাতে ওই চট্টগ্রামের এগারো আসনের বিভিন্ন এলাকা আমি পরিদর্শন করতেছি এবং কি বড় ধরনের একটা প্রদর্শন করার নিয়ত ছিল, আমরা একটা শোডাউন করতেছি আলহামদুলিল্লাহ। গাড়ির সংখ্যা প্রায় মোটর সাইকেলের সংখ্যা চারশোর মতো হবে, আর এমনি প্রাইভেট আমার গাড়ির সহকারে প্রায় বিশটার মতো হবে, আর আমাদের পিক আপ কত একশো হয়তো একশো বিশটা এরকম হবে ইনশাআল্লাহ।
নির্বাচন নিয়ে আপনার ভাবনাটা একটু বলবেন।
নির্বাচনের ভাবনা, নির্বাচনের ব্যাপারে এখনো তো আমরা চেষ্টা চালাচ্ছি পিআরের ব্যাপারে। পিআর এক ডোনামানের মধ্যে বেশিরভাগ একাত্তর একটা রিপোর্টে আসছে একাত্তর পার্সেন্ট মানুষ পিআর চাইছে। তো দেখি যেটা কি হয়, তখন সেটা যেই মুহূর্তে যেটা হয় ওই মুহূর্তে ওটা দেখা যাবে আর কি।
রাজনৈতিক দল থেকে এসেছে, তো সে বিষয়ে আসলে আপনি কি বলবেন?
আসলে যারা বলতেছে তারা পিয়ার চায় না, এবং কেউ ঘুমোয় থাকলে তারা জায়গা থাকলে ঘুমানো ঘুমানো উঠানো যায় না। আপনি এমন এমন লোকে বলতেছে যে তারা পিয়ার সম্বন্ধে সাধারণ মানুষ থেকে অনেক ভালো বোঝে। আপনারা দেখছেন যে সুজনের একটা জরিপে একাত্তর পার্সেন্ট সাধারণ ভোটাররা পিয়ার পদ্ধতি চাচ্ছে, অথচ আমাদের একটি দল যারা নিজেকে বড় দল মনে করে তারাই বলতেছে আমরা পিয়ার পদ্ধতি বুঝি না, খাই না, মাথায় দিয়ে। এটা হাস্যকর। এইসব লোকের মুখে এইসব কথা হাস্যকর।
ধন্যবাদ।